বাঘে সিংহে লড়াই।
শব্দ হয় না কেন? মোয়া মানেই শব্দ হতে হবে, মরমার মরমার করে খাও,
শব্দ হচ্ছে ভাই, সময় আছে, শ্বশুর বাড়িতে খেতে পারো নাই, এখানে খাও।
শব্দ হচ্ছে না। কিন্তু রাসেল ঘেমে যাচ্ছ কেন?
চাপা টাপা লেগে যেতে।
চাপা লাগে যাইতেছে। আসসালামু আলাইকুম। শুরু হলো চিত্রপুরী বিনোদনমূলক অনুষ্ঠান খাই খাই। কি হবে আজকের খাদক? গত সপ্তাহে কি খাইয়েছিলাম মনে আছে? ড্রাগন ফল। সময় দিয়েছিলাম সম্ভবত 5 মিনিট, 2 মিনিটের আগেই দেখি সাবার। ঠিক তখনই আমরা বলেছিলাম মজা করে আগামী সপ্তাহে কিন্তু মোয়া খাওয়াবো, দেখবো কার দাঁতে কত জোর। আজকে সত্যি সত্যি মোয়া নিয়ে আসছি, ছেলের হাতের মোয়া, মজার মোয়া, মসমসে মোয়া। দেখি আজকে কার দাঁতে কীরকম শক্তি। তো আমার ইচ্ছে ছিল যে গত সপ্তাহে যারা মজা করে ড্রাগন ফল খেয়েছে তাদেরকেই খাওয়াই। তো তোমাদের মধ্যেই ছেড়ে দিলাম, তোমরা যে কোনো দুইজন যাদের দাঁতে জোর আছে সেই দুজন এসে এখানে বসো, উন্মুক্ত, যে কোনো দুইজন,
কোন সেই সাহসী দুইজন? আমরা করতালের মাধ্যমে আজকে
তাদেরকে স্বাগত জানাই।
স্বাগতম।
যাক, কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার
হ্যাঁ, শক্তিশালী।
আমাদের দুইজন। না জাকির, তুমি যেমন মাঝে মধ্যে বলো যে এই বয়সে ছোটবেলায় আমরা রাস্তার ইট পাথর বালু সিমেন্ট সব খেয়ে একেবারে মরমর করে খেয়ে ফেলছি মোয়ার মতো, তো ওরা দুজন তো ইট পাথরেরই কাজ করে।
হ্যাঁ, হুম হুম, ওরাও পারবে,
আজকে দেখব তাদের দাঁতে কেমন জোর,
ওরা কি পারে, বাস্তবতা।
বাস্তবতা। আচ্ছা যাই হোক, এইখানে এই সপ্তাহে রাখা হয়েছে মোয়া, ছেলের হাতের মোয়া। তো এখানে কয় পিস করে দেয়া আছে জানতে চাই।
100 পিস করে। এখানে 100 পিস, এখানে 100 পিস।
100 100 200 দেয়া আছে।
জি
তো তোমাদের কি মনে হয় যে খেয়ে শেষ করতে পারবা?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
চেষ্টা করবা।
জি।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো।
রাসেল এক পাশে রাসেল, অন্য পাশে রনি। আমি মুরব্বী হিসেবে আমি প্রতিবারই কিন্তু দোয়া করি দুজনের জন্য, দুজনের জন্য ফার্স্ট হয়। তাহলে দুজনকে আমার ওই গিফট 500 500 দেই, আর যদি একজন ফার্স্ট হয় তাহলে তাকে দেই 1000, আর যে কাছাকাছি যায় তাকে দেই 500। যে কারণে আজকে দোয়া করছি দুজনে যেন ফার্স্ট হয়, 1000-এর মধ্যে যেন আমি কাভার করতে পারি।
ওদেরও সম্মান বাঁচে। যাই হোক, তোমরা প্রস্তুত?
জি।
হ্যাঁ, আচ্ছা, পানি আছে।
জি।
তো আজকে আমাদের মোতালেব ভাই নাই, তার মা হঠাৎই অসুস্থ হয়েছে, হাসপাতালে নিয়ে গেছে।
সময়
আমরা সবাই মোতালেব ভাইয়ের মায়ের জন্য দোয়া করি, দ্রুতই যেন সুস্থ হয়ে নিয়মিত কাজে যোগ দিতে পারে। আজকে মোতালেব ভাই ছাড়া একটু কেমন কেমন যেন লাগছে। এরপরে আমরা চেষ্টা করব মজা করতে। তো তোমরা প্রস্তুত?
জি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, স্টপ ওয়াচ।
কয় মিনিট?
কয় মিনিট দেওয়া যায় জাকির?
সর্বনিম্ন 10।
না, ওর না পারুক না পারুক সেটা তো বড় কথা না।
10 মিনিটে পারবে না ভাই।
কে কতটি খেতে পারে।
5 মিনিট।
8 মিনিট। তোমরা বলো, তোমাদের
5 মিনিট দিলে ভালো হয় ভাই।
ওরা 7 মিনিট দেন।
7, লাকি 7।
জি
আচ্ছা ঠিক আছে, লাকি 7, 7 মিনিট আজ পাচ্ছে ওরা। দর্শক, আমরা মূল খেলায় চলে যাচ্ছি। হ্যাঁ, তোমরা রেডি?
জি।
জি।
রেডি? 1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু হয়ে গেল আমাদের খাই খাই পর্ব, 3 and 6 36 পর্ব।
বাঘে সিংহে লড়াই,
শব্দ হয় না কেন? মোয়া মানেই শব্দ হতে হবে, মরমার মরমার করে খেতে হবে।
কর শব্দ হবে। শব্দ হচ্ছে ভাই।
শব্দ হচ্ছে না? দর্শক, আমি পরিচয় করিয়ে দিতে একটু ভুলে গেছি। আজকে আমাদের খাই খাই পর্বে বিশেষ অতিথি হিসাবে আছে আমার প্রিয় বন্ধু মোহাম্মদ হোসেন। তো কেমন লাগছে আজকে প্রোগ্রামে এসে?
অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে এই ধরনের একটা অনুষ্ঠান, এবং এটা খুব মজার একটা অনুষ্ঠান।
তুমি দেখো, এটা
হ্যাঁ, আমি দেখি এটা মাঝে মাঝেই, মাঝে মাঝে না, সবগুলোই দেখি, খাই খাই অনুষ্ঠান সবগুলোই দেখি, এবং এই অনুষ্ঠানটার খুব জনপ্রিয়তা আছে।
দেখেন
2 মিনিট পার হয়ে গেছে, 3 মিনিটের কাছাকাছি কিন্তু গেছে।
হ্যাঁ, একে দই পাইছাও নাকি? হ্যাঁ, একদিন দই খাওয়াতে যা দেখি 1.5 মিনিটে নাই, এখন টাইম ধরবো, কি অবস্থা?
টাইম ধরবো।
এই মোয়াগুলো চাল বাজার মোয়াগুলো একটু খাওয়া জুত পেল নি।
হ্যাঁ না, এটা বেশ টেস্টি আছে না রনি? আচ্ছা, তোমরা দুইজন তো বিয়ে করছো না?
জি।
তোমরা যখন শ্বশুর বাড়ি যাও, তোমার শাশুড়িরা কি কি দিয়ে আপ্যায়ন করে বলো তো? এই বিশেষ খাবার মোয়া খাইছে কোনোদিন?
মোয়া তো খাইনি, শাশুড়ি একদিন খাওয়া ছিল। আর অকারণ পাক্কন পিঠা নামে একটা পিঠা আছে, খুব সুস্বাদু, এই মোয়ার মতোই শক্ত, এত সুস্বাদু, খুব স্বাদ লাগে।
তাই?
জি।
আর রনি, তোমার শ্বশুর বাড়ি
মাঝে মাঝে দেয়, মোয়া একেবারে দেয়।
মোয়া খাবার দেয়, তার মানে অভ্যাস আছে।
জি।
আচ্ছা ঠিক আছে। এই তো 4 মিনিট পার হয়ে গেছে,
বাবা এক মুহূর্ত থেকে ধরো, ছোট ছোট বাচ্চাটা ধরো, খাও।
4 মিনিট পার হয়ে গেছে। তোমরা টাইম পাচ্ছ আর 7 মিনিট।
গলা ধরে ঠেকাটা বাবা দেখো।
না, ধীরে ধীরে খাও।
হ্যাঁ, ধীরে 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 খাও, অসুবিধা নেই।
পানি গাছে আছে,
হ্যাঁ,
জি দাদা,
সময় আছে, শ্বশুর বাড়িতে খেতে পারো নাই, এখানে খাও।
চলছে খাই খাই 3 and 6 36তম পর্ব। আজকের অনুষ্ঠানে লড়াই হচ্ছে বাঘে সিংহে লড়াই। এক পাশে আছে রাসেল, অন্য পাশটায় আছে রনি। দুজন আজকে খাচ্ছে ছেলের হাতের মোয়া, মচমচে মোয়া। ওদের খাবার দেখেই মনে হচ্ছে ওরা খুব মজা করে খাচ্ছে। কিন্তু রাসেল ঘেমে যাচ্ছ কেন?
চাপা টাপা লেগে যেতে।
চাপা লাগে যাইতেছে।
রাসেল সাথে খাওয়া বেশি।
চাপা লেগে গেছে,
দেখা যাক কে উইন হয়। খাবার শেষে আমরা গুনবো। সময় কাছাকাছি, আর 6 সেকেন্ড আছে।
মাত্র 10 সেকেন্ড।
5, 4, 3, 2, 1, 0।
শেষ, টাইম শেষ।
এবার একটা প্লেট নিয়ে আসো, একটা প্লেট নিয়ে এসো কোনো।
8, 9, 10, 40, 41, 57, 58, 63, 64, 65, 66।
66।
আচ্ছা, 66টা আছে, এখন ওইটা কোনো।
13, 14, 39, 40, 56, 57, 64, 65, 66, চারটে বেশি, 70।
এখানে 30।
তাইলে রনি খেয়েছে মোট 30টা আর রাসেল খেয়েছে মোট 34টা।
34টা।
তার মানে রাসেল 4টাতে উইন।
উইন। মতান্তরে 3টে, কারণ সময় শেষ হওয়ার পরও রাসেল একটা কামড়াইছে, ক্যামেরা ধরা পড়ছে আর কি, তাও 3টে ফার্স্ট
তাহলে তুমি জয়ী। হ্যাঁ, আচ্ছা, তোমরা সবসময় একসের সাথে কাজ করো, তোমাদের মধ্যে বেশি মহাব্বত, তোমরা একজন আরেকজনের ছাড় দিবে, হ্যাঁ?
হিসেবে তো জয়ী, সমান সমান হইবে
তার মানে কম্পিটিশন খেলার জায়গায় কেউ কাউকে ছাড় দেয় না,
না। এটা আজকে আবার প্রমাণিত হলো।
আবার প্রমাণিত হলো। আচ্ছা, যেমন আম খাওয়ার সময় তুমি আমাকে ছাড় দিছিলা।
দিছিলাম না, তুই ফাঁকি দিছিলে তুমি আমার, খালি আমাকে পেঁচাল পারেছো আর তুমি খাইছো।
আচ্ছা, তাইলে যে উইন আমাদের রাসেল, রাসেলের জন্য একটা করতালি হোক।
রাসেল তালিয়া।
এই নাও, তোমার জন্য পুরো 1000 টাকা। আচ্ছা, তোমাকেও বঞ্চিত করছি না, তুমি অনেক চেষ্টা করেছো, তোমার জন্য 500 টাকা। তো দর্শক, এই ছিল আমাদের চিত্রপুরীর বিনোদনমূলক অনুষ্ঠান খাই খাই 36তম পর্ব। আজকের খাদক নির্বাচন হলেন আমাদের টিমের সক্রিয় সদস্য, যার হাত দিয়েই আমার সমস্ত এই বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, ঘরের ডোয়া মেজে, অর্থাৎ রাজমিস্ত্রি যাকে বলে, রাজাদের মিস্ত্রি। চমৎকার এই দুইটা ছেলে আমার খুব পছন্দের ছেলে। আজকে ওরা ইচ্ছে করে বসছে যে আজকে আমরা মোয়া খাবো। হয়তো ভাবতে পারেন ওদের কাছে মোয়া খাওয়াইলেন কেন? এক এক সপ্তাহে এক একটা মেনু থাকবে, দাম বড় বিষয় না, মজা করা এটা হচ্ছে প্রধান বিষয়। আর দ্বিতীয় বিষয় যেটা, খাবারের মধ্যে এমন খাবার নির্বাচন করতে হয় যাতে করে ওদের শারীরিক কোনো সমস্যা না হয়, আমার মাজায় যেন দড়ি না হয়। যে কারণে আমরা এক এক সপ্তাহে একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়ার চেষ্টা করব। আগামী সপ্তাহে থাকছে আমরা খাওয়ার প্রতিযোগিতা, দেখব কে কতটি আমরা কামড়ে কামড়ে খেয়ে ফার্স্ট হয়, তার জন্য বিশেষ উপহার থাকবে। আগামী সপ্তাহে ওই অনুষ্ঠানটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের খাই খাই পর্ব।
আর একটা জিনিস বাকি আছে তো, ওই
কি বাবা?
দ্বিতীয় পুরস্কার দিলেন না।
দ্বিতীয় পুরস্কার।
হয়েছে তার তো এখন পুরস্কার থাকে।
আমি চিন্তা করছি আজ মোতালেব ভাই নাই, আজকে ওই পর্বটা থাকবে না, আমি শেষই করে ফেলছি। দেখো আমি হচ্ছে মুরব্বী মানুষ, যে কারণে আমি তো আসলে শাস্তি দিতে পারি না। এখন মোতালেব নাই, তার যদি ভূমিকাটা তুই পালন করো, আমার তো কিছু করার নাই।
সংবিধান অনুযায়ী ওই পায়, তুমি ব্যবস্থা করো।
দুষ্টুমি করিস কেন?
হ্যাঁ, এই যে আমাদের লেবু।
ভালো জিনিস।
লেবু খাও,
কামড়া কামড়া খাও,
লেবু, ও লেবু, লেবু তো আর কোনো ইয়ে না, ভিটামিন সি।
লেবু খাও।
সেই স্বাদ না?
Vitamin C.
হ্যাঁ, মোয়া খাওয়ার পরে না, ভুল হয়েছে, মোয়া খাওয়ার পরে আমরা দেওয়া লাগতো।
মানে
হ্যাঁ, তাহলে ভালো হতো। আর বেশি খাওয়া দরকার নেই, শাস্তি তোমার যেটুকু হয়েছে হয়েছে।
যেহেতু যেহেতু গোল জিনিস খাইছে, গোলের সাথেই আমরা গোল মিল রাখছি, তারপরে ভিটামিন সি দিছি, যে যদি কোনো ক্ষতি হয় ওটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো আগামী সপ্তাহে তোমাদের আমরার দাওয়াত দিয়ে এ পর্ব শেষ করছি। যাওয়ার আগে সবাই দুটো করে মোয়া নাও, দেখো কেমন। আমি আগে দেখি।
নাও মোয়া নাও
এই দাদা তুই খাতো একটা, দেখ কেমন লাগে।
দোস্ত, নাও সবাই, নাও নাও।
হ্যাঁ নাও নাও একটা নাও।
হায় রে স্বাদ।
ও পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।